আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোন কোন চকলেটগুলো হারাম আর কোন কোন চকলেটগুলো হালাল। আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অনেক উপকারে আসবে। যেমন এই চকলেটের প্যাকেটটাকে দেখেন যে এখানে কিন্তু আপনার শুয়োরের ফ্যাট আছে চকলেটটার মধ্যে। যেমন কি কীভাবে আপনারা বুঝবেন, আসলে এক এক দেশের এক এক ভাষা। আমাদের জার্মানে আপনার শুয়োরের ফ্যাটকে জিলাতিনি বলে। এই যে আমি আঙুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে জিলাতিনি। আপনারা যারা ইতালি, ফ্রান্সে বা স্পেন যে যে দেশে থাকেন না কেন, ওই দেশের আপনার শুয়োরের ফ্যাটকে কি বলে আপনারা অবশ্য জেনে, যে আমি যেরকম দেখছি যে প্যাকেটের উপর দিয়ে জিলাতিনি লেখা আছে, তার মানে এখানে শুয়োরের ফ্যাট আছে। এই চকলেটগুলা কিন্তু হালাল না। অনেকে আছে কথা বলতে পারে কিন্তু আপনার পড়ালেখা বা এটা কম জানে, তো তাদের জন্য সুবিধা আছে। তারা একটি সফটওয়্যার আছে, ওইটা কিন্তু আপনি প্লে স্টোর গিয়ে আপনি ডাউনলোড করতে পারেন। ওখানে একটা ক্যামেরা আছে যে সফটওয়্যারের মধ্যে আপনি কিন্তু যে প্যাকেটের মধ্যে যে একটা স্ক্যানিংয়ের সিল আছে, ওইখানে গিয়ে আপনি যদি ওইটার সাথে এটা ম্যাচ করেন, তখন যে আপনার এখানে লেখা উঠে যাবে যে এটা হালাল কি হারাম। আসলে যে যে দেশে থাকে আসলে ভাষা কিন্তু আসলে এত ইজিলি না যে পড়া যাবে বা আপনার অনেকে কথা ইজিলি বা বলতে পারে কিন্তু লেখাপড়াটা একটু টাফ হয়ে যায়। তো এই যে এই চকলেটটা কিন্তু আপনার অরেঞ্জের, কিন্তু আসলে ফলের রস দিয়ে করা। কিন্তু দেখেন এটা তো যে কেউ দেখে যে ফলের রস দিয়ে করা, খেতেও মানে ভালোই আছে। এই যে এখানে লেখা আছে আপনার জিলাতিনি, এরকম সেম আরেকটি মানে প্যাকেট আছে, ওইটা কিন্তু জিলাতিনি না। আসলে আমি এই প্যাকেটটা এখানে খুঁজছি পাই নাই, ওটা আপনার সাথে একটু দেখাতাম। কিন্তু এই জাতীয় প্যাকেটটার মধ্যে আপনি এই কোম্পানির মধ্যে আরেকটা কিন্তু জিলাতিনি নেই। তা আপনারা অবশ্য দেখে শুনে খাতে চেষ্টা করবেন।
অনেক বিস্কিটও আছে আপনার জিলাটিন এরা ব্যবহার করে থাকে। আসলে যেমন কি অরিও, অরিও বিস্কুটটা অনেকে চিনছেন কিনা আমি জানি না। কালো বিস্কিট, ভিতরে একটু সাদা ক্রিম থাকে, বাচ্চারা ভীষণ পছন্দ করে থাকে। ওই বিস্কুটটা কিন্তু হালাল না। আর এই যে হারিবো, এই যে দেখেন, এটাও কিন্তু আপনার হালাল না, এখানেও কিন্তু জেলাতিনি লেখা আছে। তো এক এক কোম্পানি মানে দুই তিন রকমের বানিয়ে থাকে। তো ওই আর যারা কিন্তু সুর মানে হালাল খুঁজে তারা কিন্তু ঠিকই বের করে খায়, আর যারা যেটা চোখের সামনে পায় তারা তো এটা নিয়ে যায়। আমরা যারা দেশের বাইরে থাকি, দেশে যাওয়ার সময় হুটহাট করে কত চকলেট চোখের সামনে পড়ে নিয়ে নিই। আসলে এটা ঠিক না, আপনি দেখে শুনে পড়ে নেওয়াটাই বেটার। আর যারা দেশে নেয় তারা তো খেয়ে ফেলে, তারা তো এটা জানে না যে চকলেটের মধ্যে যে আপনার এই যে শুয়োরের ফ্যাট দিয়ে থাকে। তো এই চকলেটগুলো কিন্তু
সেম এই চকলেটটা আপনারা তুর্কিশ দোকানে পেয়ে থাকবেন, কিন্তু ওটা হালাল। কিন্তু এইটা যেটা আপনারা সুপার মার্কেট যা মানে যে দেশে সুপার মার্কেট থেকে কিনেন না কেন, আপনারা দেখে চেয়ে কিনবেন। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে জিলাতিনি, আর যেটা তুর্কিশ দোকানে আছে ওটা কিন্তু হালাল। তো আপনারা অবশ্যই কেনার আগে দিয়ে এটা একটু চেক করে নেবেন। আমি আপনাদের সাথে খুবই ইজিলিভাবে আপনাদেরকে বোঝানো এবং দেখানো চেষ্টা করেছি, জানি না আপনারা কতটুকু বুঝেছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে সবাই প্লিজ প্লিজ শেয়ার করে দিতে পারেন।